মলি, বলো, স্টাডি পারমিটের আজকের পরিবর্তন পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ।
রাইট। আজকে আমাদের মিনিস্টার মার্ক মিলার উনি ঘোষণা দিয়েছেন যে দুটা পরিবর্তনের কথা ঘোষণা দিয়েছেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। এক নম্বর হচ্ছে যে আগে আমরা জানতাম যে ফুল টাইম স্টুডেন্টরা তাদের ক্লাস চলাকালীন সময়ে অফ ক্যাম্পাস যেই কাজটা করার অনুমতি পেত সেটা ছিল বিশ ঘন্টা পার উইক, অর্থাৎ পার্ট টাইম কাজ যেটা বিশ ঘন্টা পার উইক, এটা তারা অফ ক্যাম্পাসে করতে পারতো। আর এমনিতে আ এটা সবসময়ই এখনো অপরিবর্তিত আছে, সেটা হচ্ছে অন ক্যাম্পাস যদি জব হয় কোনো এবং যদি সেমিস্টার ব্রেকে শিডিউলড ব্রেক থাকে, যেমন সামার ভ্যাকেশন, এই সময়গুলোতে ফুল টাইম কাজের অনুমতি ছিল। এখন যে নিয়মটা আজকে থেকে পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে এই পার্ট টাইম আওয়ারটা বিশ ঘন্টার জায়গায় এটা চব্বিশ ঘন্টা করা হয়েছে। অর্থাৎ অফ ক্যাম্পাস এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে। সো এটা একটা ভালো দিক, ভালো পরিবর্তন। আ এবং মিনিস্টার বলেছেন যে এটা একটা ব্যালেন্স তৈরি করবে যে উইদাউট কম্প্রোমাইজিং the এডুকেশনের কোয়ালিটি স্টুডেন্টরা যেন আর্নিংও করতে পারে, পড়াশোনাও করতে পারে।
হুম হুম একটু বেটার আর্নিংও যেন হয়, একটু বেটার সাপোর্ট হয়। চার ঘন্টা মিনিমাম বাড়লে তো মলি ষোলো ঘন্টা মাসে, তাই না?
রাইট।
বিশের জায়গায় চব্বিশ, চার ঘন্টা মানে ষোলো।
রাইট।
তো ষোলো ঘন্টার সাথে তুমি যদি মিনিমাম ওয়েজটাও ধরো তাহলে কয়েকশো ডলার, মানে আমি একটু হিসেবই করতে পারি, ষোলো ঘন্টা ইন্টু যদি আমরা এখানে ধরি, মানে আলবার্টার পনেরো ডলারও ধরি, তাহলেও ষোলো ঘন্টায় ধরো দুশো চল্লিশ ডলার।
রাইট। হুম।
দুশো চল্লিশ ডলার তো মাসে সুযোগ পেলে এটা বাড়তি আয় করা যাবে, which is good. আচ্ছা, সাথে আরেকটা ছোট পরিবর্তনও আছে, রাইট?
ডেফিনিটলি।
সেটাও একটু শেয়ার করো।
রাইট। আরেকটা পরিবর্তন হচ্ছে ডিএলআই চেঞ্জ সংক্রান্ত। সো আগে আমরা জানতাম যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে আসার পরে যদি ডিএলআই বা কোর্সেস পরিবর্তন করতে চাইতো, এক হচ্ছে সেম ডিএলআই থাকলে কিছু জানাতে হতো না, বাট ডিএলআই চেঞ্জ করলেই এটা জিসিকি অ্যাকাউন্ট থেকে এই ইনফরমেশনটা আইআরসিসি কে শেয়ার করতে হতো এবং সেটা নিজে নিজে করা যেত without having to apply for new study permit.
হুম হুম হুম
এই নিয়মটা পরিবর্তিত হচ্ছে এবং এখন কেউ যদি ডিএলআই চেঞ্জ করতে চায়, অর্থাৎ যেই ইনস্টিটিউশনে ভর্তি হয়ে এসেছি সেই ইনস্টিটিউশন থেকে আমি চেঞ্জ করে অন্য একটা ইনস্টিটিউশনে যেতে চাই, এরকম ক্ষেত্রে নতুন করে স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশন করতে হবে।
হুম হুম হুম
এখন আর জিসিকি অ্যাকাউন্টে শুধু আইআরসিসি কে জানিয়ে দিলে হবে না। সো এটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং নতুন করে যাদের পিএএল লাগবে, প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার লাগবে, সেটা কালেক্ট করা, নতুন এলওএ কালেক্ট করা এবং তারপরে কমপ্লিটলি অল the way আমাদেরকে নতুন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে স্টাডি পারমিটের।
ওকে। হুম হুম
এটা মিনিস্টারের দিক থেকে বা আইআরসিসির দিক থেকে এটা আসলে একটা ভালো উদ্যোগ, কারণ ইন্টিগ্রিটির জায়গাটা ঠিক থাকবে। আমি এক এক সময় এক এক রকম কথা বললাম, এটা তো আসলে হয় না।
কারেক্ট।
আমি যেটার জন্য অ্যাপ্লিকেশন করছি সেটা বুঝে শুনে অ্যাপ্লিকেশন করব এবং পরিবর্তন করা যে যাবে না সেটা তো না, পরিবর্তন করা যাবে, জাস্ট নতুন একটা অ্যাপ্লিকেশন করতে হবে উইথ নিউ এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস, যে কেন আমি পরিবর্তন করলাম এটার তখন একটা ব্যাখ্যা নিশ্চয়ই দিতে হবে।
হুম রাইট। একদম ভ্যালিড, মানে সলিড একটা রিজন দেখাতে হবে, which is nice.
হুম হুম। Right.
Thank you, Moli.
Pleasure.